আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান আছি পিডি কনস্ট্রাকশন এবং dotdesign এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো কনস্ট্রাকশন safety নিয়ে। আর সাথে আছে engr Jashim Uddin, তিনিও আপনাদের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবে। তো ভাই, আমরা যে কনস্ট্রাকশন কাজগুলো করি সেক্ষেত্রে safety মেনটেন বিষয়টা কিরকম করতে হয় আমাদের, বা প্রপার ভাবে safety ইস্যুটা আসলে মূলত কি, কিভাবে সবাই কাজ করলে সেফলি কাজ করতে পারবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আসলে যে মানে আমরা কনস্ট্রাকশন যে কাজগুলো করি, আর এটা হচ্ছে যে আমাদের এই শহরে এবং গ্রামে দুইটা জায়গাতেই আমাদের কনস্ট্রাকশনটা সাধারণত সব জায়গাতেই চলে। তো কনস্ট্রাকশনের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ সময় আমাদের কন্ট্রাক্টররা অথবা যারা কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত থাকে তারা safety ইস্যুটাকে অ্যাভয়েড করে অন্যান্য কাজগুলো করে। তো আমাদের দেখতে হবে যখন আমরা ওভারহাইটের কাজ করি, ওভারহাইটে যখন উঁচু বিল্ডিং এর কাজ করার সময়, যেটা 8তলা 9তলা 10তলা ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে আমরা safety বেল্ট ইউজ করতে পারি। যখন আমরা ছাদে অথবা অন্যান্য জায়গায় যখন কাজ করি আমরা safety বেল্ট ইউজ করাটা উচিত।
হ্যাঁ
আর যেগুলো কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে যদি বলি, আমরা আমাদের যে আমরা ওয়ালগুলো তুলি অথবা অন্যান্য যেসব কাজগুলো করি, সেক্ষেত্রে আমাদের যেমন আমরা ওয়াল তোলার সময় সেক্ষেত্রে আমরা পার ডে মিনিমাম 4.5 থেকে 5 ফিটের উপরে হাইটে উঠানো উচিত না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের এটা safety ফল্ট হতে পারে। আর আমরা যখন ব্রিকগুলো এসে স্টিক দেই, মানে আমরা যখন ফিল্ড থেকে আমরা একটা প্রজেক্টে ইটগুলো এনে রাখি, তো সেক্ষেত্রে ওই ইটগুলোকে স্টিক দেওয়ার সময় আমাদের হাইটটা চেষ্টা করতে হবে 4 ফিটের উপরে না নেওয়ার, ঠিক আছে।
হ্যাঁ
অনেক সময় দেখা যাচ্ছে আমাদের জায়গা স্বল্পতার কারণে অথবা দেখা যায় রাস্তার পাশে এসে ট্রাক থেকে আনলোড করে দিয়ে চলে গেছে, সেক্ষেত্রে বিশাল হাইট, একেবারে 8-9 ফিট হাইট করে রাখছে, সেখান থেকে আমাদের যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ
এই টাইপের আমরা অনেকগুলো ঘটনা বাংলাদেশে কিন্তু ঘটেছে, আমরা দেখেছি যে দেখা যাচ্ছে ইটের স্টেক করে রাখছে, বাচ্চা স্কুলে যাওয়ার পথে বাচ্চারা তো সাধারণত ধরে, ঠিক আছে, দুষ্টামি করে, দেখা যায় একটা ইট টান দিয়েছে, দেখা যায় সেই ইটের স্টেকটা তার উপরে পড়ে সে আহত হয়েছে, অথবা অনেক সময় নিহত হওয়ার ঘটনাও আছে বাংলাদেশের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা সাধারণত safety মেনটেন করার জন্য আমরা যখন আমাদের যে কনস্ট্রাকশনের জন্য যে ম্যাটেরিয়ালসগুলো আনি, ম্যাটেরিয়ালসগুলোকে আমরা সাধারণত একটু কটন এরিয়ার ভিতর রাখবো, আর হচ্ছে আমরা ওইগুলো ওভারহেডে না রাখি, ঠিক আছে।
হ্যাঁ, এরকমটা হয়। হ্যাঁ।
আর হচ্ছে আমাদের যখন আমরা উপরে ওভারহেডে কাজ করব, অবশ্যই আমরা আমাদের safety রোপ ইউজ করব। safety রোপের সাথে আমাদের safety বেল্টগুলো বেঁধে কাজ করতে পারে। আমাদের সাধারণত দেখা যায় মিস্ত্রি এবং যারা হেল্পাররা যারা আছে তারা দেখা যায় অনেক দিন ধরে কাজ করতে করতে খুব এক্সপিরিয়েন্স অভিজ্ঞ হিসেবে দেখা যায় না কোনো সমস্যা নাই, এটা আমরা করতেই পারি। দেখা যায় একটা মাচা করে সে মাচাতে ঝুলে ঝুলে কাজ করতেছে, ঠিক আছে।
হুম।
অনেক সময় ওখান থেকে পড়ে আহত নিহত হওয়ার ঘটনাও ঘটে। তো আমরা উপরে যখন কাজ করব, উপরে কাজ করার ক্ষেত্রে আমরা safety বেল্ট এবং safety রোপগুলো ইউজ করতে পারি।
হ্যাঁ, ঘটে। হ্যাঁ, আমরা হেলমেটও ইউজ করতে পারি, যেমন
আর আমরা যখন কনস্ট্রাকশন সাইডে আমরা প্রবেশ করব, সেক্ষেত্রে আমরা একটি safety helmet ইউজ করতে পারি। safety helmet টা এই টাইপের হেলমেটগুলো ইউজ করলেই হয়, এগুলো প্রচুর পরিমাণের আপনার স্ট্রেংথ নিতে পারে, সেক্ষেত্রে আপনার মাথাটা অনেক সেফ থাকবে।
হ্যাঁ, মোটামুটি অনেকটা সেফ থাকবে।
কারণ আমরা অনেক সময় কাজ করার সময় উপর থেকে দেখা যাচ্ছে একটা পাথরের টুকরো পড়তে পারে, একটা ইট পড়তে পারে, অথবা উপর থেকে একটা কাঠ অথবা বাঁশ কিছু একটা পড়তে পারে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার safety টা মেনটেন করা, এক কনস্ট্রাকশন সাইডে যারাই থাকুক সবাই চেষ্টা করবে safety ইস্যুগুলো দেখবে। আরেকটা হচ্ছে আমরা ওই safety বুটগুলো আমরা ইউজ করতে পারি। যখন কনস্ট্রাকশন সাইডে আমরা যাই, আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা তার কাটা অথবা যেসব সেন্টারিং করার সময়, আমরা শাটারিং করার সময় আমরা দেখা যায় প্যারেকগুলো গেঁথে থাকে অথবা প্যারেকগুলো ছিটানো ছিটানো থাকে, তো দেখা যায় আপনার পায়ের তলা দিয়ে এটা ঢুকতে পারে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে লোহা থাকে। হ্যাঁ, সেন্টারিং এর যে লোহাগুলো, হ্যাঁ
তো আমরা সাধারণত safety শো গুলো ইউজ করতে পারি। safety শো ইউজ করলে কি হয়, আমাদের ওই যে আপনার সাইডে গেলে আপনার পায়ে যদি কোনো কিছু পড়েও আপনি সেই ক্ষেত্রে আপনি safety শোগুলোর ভিতরে কি হয় জানো তো, ওগুলোর ভিতরে স্টিল দিয়ে একটা প্রলেপ থাকে, তো এই কারণে আপনার পাটা অবশ্যই সেফ থাকবে।
হলুদ থাকে।
আপনি নিচের থেকে যদি প্যারেকটা যদি উঠে থাকে, আপনি দেখা যায় পাড়া দিয়েছেন, আপনার এখান থেকে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো safety, আমরা যে safety শো গুলো ইউজ করি সেক্ষেত্রে আমাদের ওই ফলটা হয় না। অনেক সময় পায়ের উপর অনেকগুলো জিনিসপাতি, এটা আসলে আমাদের শুধু যে কনস্ট্রাকশন সাইট বলছি তা না, এটা আমরা ফ্যাক্টরিতে কাজ করার সময় অথবা অন্যান্য জায়গায় যেখানে আমরা কাজ করছি কাজের ক্ষেত্রে আমরা safety মেনটেনটা ইউজ করব।
হুম। হ্যাঁ, যে কোনো জায়গায় কাজ করি না কেন ওখানে safety মেনটেন করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ safety বিষয়ে যে বিষয়টা শুনতে পেলেন, এটা অবশ্যই আমাদের মেনটেন করতে হবে, এভাবে করেই কাজ করতে হবে, তাহলে আমরা সেফ থাকবো। আমরা সেফ থাকলে আমাদের কাজগুলো সুন্দর হবে। তো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ। এখন।
ধন্যবাদ সবাইকে।